Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
One eternity later.
ভালো লাগছে না, সিগারেটটা খেতেও ভালো লাগছে না, কি করবো? না বন্ধু একটু ফোন করি। না সুমনকে ফোন করি। হ্যালো, ও ধরেনি, বিড়ির নেশা বেশি হয়ে গেছে, ধরেনি। হ্যালো,
হ্যালো ভাই, বাড়িতে না, সবে কাজ থেকে আসলাম, ঘুমাচ্ছিলাম। বল,
হ্যাঁ বলছি ভালো লাগছে না, একটু হলে ভালো হতো বুঝলি।
মাল খাবি নাকি? হুম, দাঁড়া দেখছি, কোনো ব্যবস্থা করছি।
হুম, ব্যবস্থা করো। হুম, ওকে।
ঠিক আছে, তুই তো বললো মাল খাবে, আর মানি ব্যাগে তো কিছুই নেই। ঠিক আছে, দেখি ব্যবস্থা করি, গুরুকে একটা ফোন করি।
আর এই সময় সেগুলো ফোন করে।
হ্যালো গুরু।
হ্যাঁ ভাইপো বল।
হ্যাঁ বলছি, অনেকদিন তো মালটাল খাওয়া হয় না। একটা না না একটা না দুটো সাড়ে সাতশো তুলে নিয়ে চলে আসো কাউন্টার থেকে, বাকি সব ব্যবস্থা তোমার ভাইপো করে নেবে।
ঠিক আছে ভাইপো, আমি বাকি ব্যবস্থা করে রাখছি, তুই শুধু বাকি ব্যবস্থাটা দেখে রাখিস। কিন্তু হ্যাঁ, আমার কিন্তু চারটা কিন্তু ভালো চাই।
ঠিক আছে, আমি তাহলে ব্যবস্থা করে রাখছি, ঠিক আছে? হ্যাঁ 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 ঠিক আছে। মদের ব্যবস্থা তো হয়ে গেল, চাটের ব্যবস্থাটা আর গ্লাসের ব্যবস্থাটা গেঁজা কোট্টার কাছ থেকেই করি। কোথায় মরেছে গেঁজা খাচ্ছে, ফোনটাও ধরে না।
হ্যালো
হ্যালো, হ্যাঁ ভাই বল।
কিরে মাল খাবি নাকি?
হ্যাঁ খাবো তো খাবো তো খাবো তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শোন শোন, শুধু গ্লাস আর চাটের দায়িত্বটা তুই নিয়ে নে, চাট আর গ্লাসটা নিয়ে চলে আয়, বাকি সব ব্যবস্থা তোর ভাই করে নিয়েছে, শুধু গ্লাস আর চাটটা নিয়ে চলে আয়।
ঠিক আছে ঠিক আছে, আমি গ্লাস আর চাটের ব্যবস্থা আমি করে নিচ্ছি। আমি আটটার মধ্যে চলে আসছি ভাই, চলে আসছি, আমি চলে আসছি।
মদের ব্যবস্থা চাটের ব্যবস্থা কমপ্লিট, এবার বরফ আর জলের ব্যবস্থাটা দেবদাস দেবদাসের কাছ থেকেই করা যাক।
ভালোবাসা ইচ্ছে নয় অভিনয়,
হ্যালো
যদি
বল।
কিরে এখনো ওর কথাই ভাবছিস নাকি?
এই তো ভাই, ওর কথা খুব মনে পড়ছিল।
আরে ভাই ওর কথা ছাড়, শোন শোন কি বলছি, মাল খাবি নাকি?
হ্যাঁ ভাই খাবো। এখন আর মদ ছাড়া আমার জীবনে কি আছে? মদই আমার জীবনের সব।
আচ্ছা আচ্ছা শোন শোন, তোর ভাই মদ চাট সব ব্যবস্থা করে রেখেছে, তুই শুধু একটা ঠান্ডা জল আর বরফ নিয়ে তাড়াতাড়ি চলে আয় আটটা সাড়ে আটটার মধ্যে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে আমি জল আর বরফটা নিয়ে চলে আসছি। আর একটু স্যাড সং এর ব্যবস্থা করিস, ওটা ছাড়া আর কিছু ভালো লাগে না। স্যাড সংই আমার জীবন আর মদই।
আরে হ্যাঁ হ্যাঁ, তোর জন্য স্যাড সাউন্ড কি পুরো জেবিএল ভাড়া করবো, আয় তাড়াতাড়ি আসিস কিন্তু, হ্যাঁ, আর ওর কথা বেশি ভাবিস না, ঠিক আছে আয়।
A few moments later.
ভাইপো আসো, ভাইপো আসো, ভাইপো আসো, ভাইপো তাড়াতাড়ি আসো। কই কই আর কই আর কই?
One hour later.
ভাই বক্স নিয়ে এসছি ভাই, ভাই মজা হবে। এ আরে গুরু, চলো চলো চলো, মদ খাওয়া দেবে না গুরু, বক্স নিয়ে এসছি। খাবি খাবি খাবি, খাও না খাও।
আরে
ভাই কি একটা আনতে বলেছিলিস ভাই আমাকে? আরে ভাই চারটা আনতে ভুলে গেছি ভাই, দাঁড়া দু মিনিট দাঁড়া ভাই, দু মিনিট আমি চারটা নিয়ে আসছি ভাই, দাঁড়া দাঁড়া, দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট ভাই, দু মিনিট দু মিনিট ভাই আসছি।
Thousand years later.
আরে ভাই চাটনি চলে এসছি ভাই।
আসো ভাইপো, আসো
তুই তো বাড়া, তুই তো আগেও এসেছিলি, তুই বাড়া নেশা বেশি করিস বলে আমাদের দেখতে পাসনি, বুঝলি? আমি গান করছিলাম শুনিস, এই গিটার, এই দেখ গিটার,
টিং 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 টিং।
আমাকে কি মাতাল পেয়েছিস ভাই? গাঁজা কর।
আরে গাচ্চা গাচ্চা কর।
রিং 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 রিং।
তার পরিচয় পিয়ারে পিয়ারে পিয়ারে।
ভাই জল আর বরফ নিয়ে এসেছি ভাই, তোরা ভাই তাড়াতাড়ি চালু কর ভাই, আমার আর কিছু ভালো লাগছে না, আর কিছু ভালো লাগছে
ভাই কাজ না ভাই, ভাই
না। পরে খাবো ভাই, পরে খাবো, পরে খাবো ভাই, পরে খাবো ভাই, পরে খাবো ভাই,
দুটান দিয়ে জান্নাত কর ভাই স্যার। আর মা মা ভাই দু
গুরু দেখো গাঁজাখোরটা ওকে গাঁজা খাওয়াচ্ছে। আরে ঢোক না ভাই, তোরা কাজ কর, এখানে বস, আমি তোকে গান শোনাচ্ছি।
পরে খাবো ভাই, পরে খাবো
দেখ টিং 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 টিং।
ভাই। ভাই গ্লাস চলে এসছে ভাই, গ্লাস, নতুন গ্লাস। চল ভাই সবাই চলে এসছো, শুরু করা যাক তাহলে আজকে। এবার তো শুরু হোক সবাই নাকি, বসে যাক, চলো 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 বসো।
সব ঠিক আছে, একটা কথা জিজ্ঞেস করার ছিল তোকে। তোকে যে আমি বললাম মদ টানার কথা, তোকে তো আমি বললাম ভাই মদ টানার কথা। এদিকে গুরু মদ এনেছে, আমাদের দেবদাস জল আর বরফ এনেছে, আর আমাদের গাঁজাখোর চাট এনেছে। তুই তাহলে কি আনলি বল আমাকে, বোঝা হিসাবটা দে।
কেন আমি তো গ্লাস দিলাম, এত বড় ঘর দিলাম, আর কি চাই তোদের?
এই মার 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 মার।
মা আর মদ খাবো না ভাই, তোদের সাথে আমি আর মদ খাবো না। এরকম মানে ভাই, এরকম মানে ভাই বাবা।